আপডেট নিয়ে আসছে। আপনারা সবাই একটু শেয়ার করে দেবেন, সবার উপকার হবে যারা নতুন, এবং যারা নতুন তাদের জন্যই কিন্তু আমি, আর যারা পুরাতন তারা তো জানেই। আমরা যেভাবে নিয়মিত আর কি ভিডিও আপলোডটা দেই, কোথা থেকে দেই? আমরা দুইটা জায়গা থেকে দিতে পারি, তাই না? আচ্ছা, আমি চলে গেলাম আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে, আমি চলে গেলাম প্রফেশনাল ড্যাশবোর্ডে। এখানে কি দেখা যায় যে ভিডিও কি আপলোড কি দেওয়া যায়? আছে কি এখানে? নাই। তাহলে কোথায় আছে এখানে ভিডিও আপলোড দেওয়ার অপশনটা? ভিডিও আপলোড দেওয়ার অপশনটা আছে সে কোথায়? আমি চলে আসলাম এইখানে, এই যে এখানে রিলস আছে, ভিডিও আছে, এটা আমি চলে গেলাম আমার রিলসে। রিলসে চলে যাওয়ার পর এখানে আমি যে কোনো একটা আমি ভিডিও আমি আর কি নেব, যে কোনো একটা ভিডিও আমি নেব। জাস্ট এটা একটা ভিডিও মনে করলাম, আমি এটাকে আমি আপলোড দেবো,
ফেসবুক অফিসিয়াল অ্যাপে আমি চলে গেলাম ফেসবুক অফিসিয়াল অ্যাপে।
এটাকে আমি আপলোড দিয়ে দেবো এই ভিডিওটাকে। দেখেন এই ভিডিওটা আপলোড দেওয়া, ভিডিওটা আপলোড আমি দিয়ে দেবো, আমি নেক্সট করে দেবো।
এখানে গিয়ে আমরা এখানে কোন জিনিসটা আমরা দেখবো, ইস্যুটা কিন্তু সাপোর্ট।
নেক্সট করে দেওয়ার পর আমি যাবো কোথায়? নেক্সট করে দিলাম, আমি ভিডিওটা আপলোড করে দেবো, নেক্সট করে দেবো। এবং নতুন যেই ইয়াটা আসছে, যেই টুলসটা আসছে আর কি, সেটা হলো আপনার boost reel close caption on, আর নিচে দেখেন কপিরাইট চেক। হ্যাঁ বন্ধুরা, এই কপিরাইট চেকটার কথা আমি বলছিলাম আপনাদের সবাইকে। এই কপিরাইট চেকটার উপরে এখানে আপনারা একটু ক্লিক করবেন। আচ্ছা, কপিরাইটের উপরে এখানে ক্লিক করার পর আমি কিন্তু এটা আগে চালু করে নিয়েছি। আমি আপনাদের আর কি এটা কি উপকার আছে, যার জন্য আমি ভিডিওটা করতে আর কি বাধ্য হলাম আমার সকল ফেসবুক ফ্রেন্ডসদের জন্য। তো একটু দেখেন, এই যে এখানে লেখা, এখানে দুইটা অপশন আছে, লেখা আছে চেক ফর কপিরাইট ইস্যু। আচ্ছা, এখানে আছে যে save setting for future reels. আচ্ছা, এই দুইটা অপশনে আমরা কী করবো, একটা কিন্তু আনেবল করে দিয়েছি, আর একটা আমরা টিক চিহ্ন দেবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন দেওয়া আছে, এখানে একটা আনেবল করে দেওয়া আছে। এই যে উপরে দেখেন এখানে, এখানে সেভ অপশন আসবে। এই যে উপরে যে ডান আছে, তো এখানে আপনারা দেখবেন এখানে আবার আমি কপিরাইট ইস্যুতে আবার আমি চলে গেলাম, কপিরাইট চেকে আমি গেলাম। যাওয়ার পর আবার এখানে আমি এটা আমার এখানে ডান দেখাচ্ছে, যে দেখেন সবার উপরে আমার এখানে ডান দেখাচ্ছে, সবার উপরে যে দেখতে পাচ্ছেন এটা আমার এখানে ডান দেখাচ্ছে। আপনাদের এখানে তখন এটা যখন আপনারা এটা এনেবল করে দেবেন তখন এটা কিন্তু বন্ধুরা এটা সেভ হয়ে যাবে এবং ডান হয়ে যাবে। এটাই হলো কপিরাইট থেকে বাঁচার উত্তম উপায়। এবং এটা যদি সবসময় যদি আপনি চালু করে রাখেন, সেভ করে রাখবেন, তার উপকারটা কী হবে আপনারা জানেন? একটাই উপকার হবে এটা, যে আপনি যখনই যে কোনো, বিশেষ করে রিলসের ক্ষেত্রে, মিউজিক সেটআপের ক্ষেত্রে বা যে কোনো কন্টেন্টের ক্ষেত্রে যদি ইস্যু যদি চলেই আসে, সেক্ষেত্রে তো কিছু করার নাই, কারণ ফেসবুকে কাজ করতে হলে ইস্যু আসবে, কত কী তো হতে পারে, এটাই স্বাভাবিক হবে, এটা স্বাভাবিক হবে না, এটা হলো অস্বাভাবিক হবে। সেক্ষেত্রে আমরা এইগুলো সবগুলো আমরা এনেবল করে রাখবো এবং বারবার রিলস বা ভিডিও আপলোড করার ক্ষেত্রে তখন এটা আপনাকে চালু করতে হবে না, আমরা সবই সেভ করে রাখবো। কোনো ভিডিওতে এবং রিলসে যদি ইস্যু যদি আসে ডিয়ার বন্ধুরা, তাহলে আপনার নোটিফিকেশন চলে আসবে। নোটিফিকেশন বারে গিয়ে আপনার তখন ওটা 1 ঘন্টার মধ্যে কিন্তু ডিলিট করে দিতে হবে। তাহলে আপনার আর কোনো কপিরাইট ইস্যু থাকবে না, আপনার কন্টেন্ট মনিটাইজেশনও যাবে না। Thank you so much dear friend. যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, নিজের টাইমলাইনে রাখবেন এবং নতুন যারা শিখতে চায় তাদেরকে উৎসাহিত এবং উদ্দীপনা জাগিয়ে তুলুন, তাদেরকে কাছে ডেকে নিন, কাজ করুক। ফেসবুক এই বিশাল প্ল্যাটফর্ম, এখানে হাজার হাজার ডলার আর্নিং করা সম্ভব। ডিয়ার ফ্রেন্ড, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা আমি আজকে এখানে আর কি এখানে শেষ করতে।